78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আরজিকর কাণ্ডের প্রতিবাদে we want justice slogan তুলে মহিলারা যখন রাজপথে রাত দখল করেছে, ঠিক সেই সময় উত্তর 24 পরগনার বারাসাতের একাধিক মোড়ে চলল হিন্দু চটুল গানের আসর। যখন নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজপথের দখল নিচ্ছে সদ্য কিশোরী থেকে বৃদ্ধা, ঠিক তখনই হিন্দি চলচ্চিত্রে গান বাজিয়ে চলছে স্বাধীনতা দিবস উদযাপন। এমনই আশ্চর্য ছবি ধরা পড়ল বারাসাতে। মঞ্চে বীর শহীদের স্মরণে কথাটি লেখা থাকলেও দেশাত্মবোধক গানের এক কলিও শোনা যায়নি বলে অভিযোগ। শাসক দলের একাধিক ওয়ার্ড কমিটির উদ্যোগে এরকম অতি আধুনিক গান চলছে বলে অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলের। নারী শক্তির আন্দোলন যখন সুশৃঙ্খলভাবে এগিয়ে চলেছিল, তখন জাতীয় সড়কের পাশে বেসুরো গানে শহীদ স্মরণ হলো 14 তারিখ ও 15 তারিখের সন্ধিক্ষণে। বারাসাতের কলোনি মোড়ে বা চাপাডালি মোড়ে এক ও অভিন্ন চিত্র। এভাবে চটুল গানে স্বাধীনতা দিবস উদযাপন করতে ভারতবাসী কখনো দেখেছে কিনা সেই নিয়েই উঠছে প্রশ্ন।
পশ্চিমবাংলার একজন বাসিন্দা হিসেবে লজ্জা করে যে কলকাতার আরজিকর হসপিটালে যে মহিলা ডাক্তার ওই হসপিটালের মধ্যে ধর্ষিত হলো, খুন হলো, তদন্তের নামে পশ্চিমবাংলার এই সরকার নাটক করছে এখন সিবিআইতে। আজকে এই মহিলা ডাক্তার তিনি আমাদের পানিহাটিতে থাকেন। গোটা পশ্চিমবাংলা জুড়ে, আমাদের ভারতবর্ষ জুড়ে ডাক্তারবাবুরা সহ সর্বস্তরের বুদ্ধিজীবী থেকে শুরু করে ছাত্র, যুব, মহিলা, আজকে তো মহিলারা রাস্তায় রয়েছে, রাত জাগছে তারা এর প্রতিবাদে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আগামীকাল 15ই আগস্ট আমি লক্ষ্য করছি বারাসাতে, সেখানে 24 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে আজকে হিন্দি গান বাজিয়ে, তারেশ্বরে হিন্দি গান বাজিয়ে তারা আমোদ প্রমোদ করছে। এ কোন দল, এ কোন সরকার চলছে? ধিক্কার জানাচ্ছি, ধিক্কার। আমি আবেদন করব পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে যে আপনারাও রাস্তায় নেমে প্রতিবাদ করুন।
কারণ যখন সারা দেশ, সারা রাজ্য শোকে মূর্ছমান, বাংলার মায়েরা, বোনেরা, প্রকৃত লক্ষ্মীরা, মা দুর্গারা যখন রাস্তায় নেমে আজকে অধিকারের লড়াই করছে মধ্যরাতে, তখন বারাসাত 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল পার্টি মঞ্চ খাটিয়ে চাপাডালি মোড়ে বক্স বাজিয়ে ফাংশন করছে, ফুর্তি বার্তা করছে। তাহলে এর থেকে প্রমাণ হচ্ছে তৃণমূলের মানসিকতা কি। তৃণমূল আছে তৃণমূলে।
বারাসাতের চাপাডালি মোড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মধ্যরাত্রে অগ্রিম যে স্বাধীনতা দিবস তারা পালন করছে, সেই স্বাধীনতা দিবসকে নিয়ে তারা ছেলেখেলা করছে। হিন্দি গানের আসর বসিয়েছে, সেখানে কালচার নেই কোনো রকম, এবং সেখানে একটা অপসংস্কৃতির সেখানে একটা কার্যক্রম চলছে। স্বাধীনতা দিবস, সেখানে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করার কোনো গান নেই। আমি এই ঘটনার তীব্র নিন্দা করি।